আসসালামু আলাইকুম। আজকে আমি একটা বক্স হচ্ছে আনবক্সিং করে দেখাবো বেকিং এর প্রোডাক্ট। তো এটা আমি হচ্ছে রেগুলার কিচেন থেকে নিছি। আমি সবসময় এই পেজ থেকেই হচ্ছে বেকিং এর প্রোডাক্টগুলো নিয়ে থাকি। আর আলহামদুলিল্লাহ এই পেজের প্রোডাক্টগুলো অনেক ভালো কোয়ালিটি। আর হচ্ছে ডেলিভারি সিস্টেমও অনেক ভালো। 2 থেকে 3 দিনের মধ্যেই হচ্ছে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো আপনারাও কিন্তু চাইলে এই পেজটাকে মানে এই পেজে অর্ডার করতে পারেন। তো আমি হচ্ছে বক্সটা আনবক্সিং করে নিতেছি আর চেষ্টা করব সবগুলো প্রোডাক্টের প্রাইস হচ্ছে বলে দেওয়ার জন্য। তো এখানে সবকিছু প্রোডাক্টের একটা সুন্দর করে বিল করে দেওয়া আছে। তো এখন হচ্ছে সবগুলো একটা একটা করে বের করে নেব। এই তো একটা সিলিকন ম্যাট নিছি, এটার প্রাইস ছিল হচ্ছে 350 টাকা। একটা রোলার নিছি, রোলারের প্রাইস ছিল 200 টাকা। আর একটা হচ্ছে 3টা কাপ কেকের মোল্ড, আর সাথে হচ্ছে 2টা লাইনারের রোল ছিল। এটা হচ্ছে একটা কম্বো সেট, 99 টাকা নিছে। আর হচ্ছে ওয়ান টাইম যে হ্যান্ড গ্লাভস ওইটা নিছি 5 পিস, 3 টাকা পিস নিছে। একটা বেকিং এর পেপারের রোল নিছি 140 টাকা নিছে। আর হচ্ছে ফ্রান্সের হোয়াইট যে বেস কালার ওইটা নিছি 50 গ্রাম, ওইটা হচ্ছে 70 টাকা নিছে। আর রসমালাইয়ের ফ্লেভার নিছি হচ্ছে 50 গ্রাম, ওইটা হচ্ছে 80 টাকা নিছে। আর এই তো মিনি ডল যেটা, এটা নিছি, এগুলো হচ্ছে 130 টাকা পার পিস। তো ডলগুলো অনেক সুন্দর লাগে দেখতে, আর কেক ডেকোরেশন করলেও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর হচ্ছে একটা বাটারফ্লাইয়ের পাতা নিছি, ওইটা হচ্ছে 130 টাকা, সরি শুধু 30 টাকা নিছে। আর হচ্ছে একটা টোলসের সেট নিছি, তো এগুলো হচ্ছে ফন্ডেন্টের ব্যবহার করা হয়, এটা হচ্ছে 100 টাকা নিছে। আর এখানে হচ্ছে আমি একটা ড্রাই ইস্ট নিছি 20 টাকার, এটা হচ্ছে 11 গ্রাম। আর হচ্ছে একটা সেবয়ের কোনের প্যাকেট নিছি, এটা হচ্ছে 12 পিসের একটা প্যাকেট, তো এটা হচ্ছে 130 টাকা নিছে। আর এই তো মিনি ল্যাপটপার যেটা, এটা হচ্ছে 10 পিসের একটা প্যাকেট, এটা হচ্ছে 40 টাকা নিছে, মানে পার পিস হচ্ছে 4 টাকা পিস পড়ছে। আর একটা রোজ নজেল নিছি, এটা হচ্ছে 102 নাম্বার, এটা হচ্ছে 35 টাকা নিছে। আর দুইটা উইংস নিছি হোয়াইট কালার, এগুলো হচ্ছে 70 টাকা পার পিস। আর দুইটা হ্যাপি বার্থডে টপার নিছি 40 টাকা পিস। আর হচ্ছে 50 গ্রাম সিএমসি পাউডার নিছিলাম, এটা হচ্ছে 100 টাকা নিছে। আর দুইটা হচ্ছে ট্রপিক্যাল ব্র্যান্ডের হুইপড ক্রিম নিছি, এটার প্রাইস হচ্ছে 230 টাকা করে। তো এই পর্যন্ত আজকে ভিডিও। আল্লাহ হাফেজ, সবাই অনেক বেশি ভালো থাকবেন।